হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আজকে 28/9/2024 খ্রিস্টাব্দ তারিখ। আজকে আমরা আপনার যে শেডটি দেখতে পাচ্ছেন, এই শেডটির যে আপনার পাখি আছে, এই পাখিগুলো আমাদের ডেলিভারি হবে। এইখানে প্রায় আপনার ৭,০০০ পাখি আছে। ৭,০০০-এর ভিতর থেকে আমরা আশা করতেছি যে আপনার প্রায় ৩৫০০-র মতো আপনার মেয়ে কোয়েল পাখি হবে। আর সবাইকে বলে রাখি যে আপনার মূলত করে এই পাখিটি যারা দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়ে আপনার অরিজিনাল জাপানি যে কোয়েল পাখির যেটি আছে, ওইটি হলো গিয়ে আপনার, এটি হলো গিয়ে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আর এই কোয়েল পাখিগুলো আপনার মূলত করে আজকে ডেলিভারি হবে। ডেলিভারির জন্য আমাদের সব কিছু কমপ্লিট। এখন প্রায় সকাল ৮টা বাজে। যেহেতু কাস্টমারগুলো একটু দূরের থেকে আসতেছে, সেহেতু আমরা আজকে একটু পর থেকেই আমরা একটু ধরা শুরু করব। আর আপনারা দেখেন এই যে আমরা যেহেতু আপনার ধরতে অনেক সময় লাগে আর এতগুলো পাখি একার পক্ষে ধরা সম্ভব না, সেহেতু আমরা আপনার ধরার যে ভিডিওটি ওইটি আমরা আপনাকে দিতে পারতাছি না। আর এই ক্ষেত্রে আপনারা দেখেন এই পাখিগুলো মূলত করে আজকে যে নিতে আসবে সে হলো গিয়ে আপনার কুষ্টিয়া থেকে আসতেছে, আপনার কুষ্টিয়ার মান্নান ভাই। তার যাবে আপনার ১,০০০ পাখির মতো যাবে। আর এখানে আমরা আপনার বাচ্চাগুলো আপনার বাছাই করে রাখা হয়েছে। এখন সে মানে অলরেডি চলে আসার পথে হয়ে গেছে। আর আমরা এখানে আপনার বাচ্চাগুলো খুব সুন্দরভাবে রেখে দিয়েছি এবং ধরার পরে যাতে করে বাচ্চাগুলোর কোনো ক্ষতি না হয় সেজন্য আপনার ফ্যানের তলে আমরা খুব সুন্দর করে রেখে দিয়েছি। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সবই বাছাই করা সব মেয়ে বাচ্চা। আপনারা একটু দেখেন যে এখানে আপনার এটাই 100% মেয়ে বাচ্চা। এবং আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সবসময় চিন্তা করি যে কাস্টমারকে আমরা শতভাগ মেয়ে পাখি বাচ্চাই দেওয়ার জন্য। কিন্তু বাই চান্স আপনার দেখা গেল যেহেতু আমরা হাতে বাছাই করি, সেহেতু আপনার একটা দুইটা আপনার বাচ্চা মদ্দা বাচ্চা হতে পারে। এর জন্য আপনার অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আপনাদের মানে কোনো যেন মদ্দা বা আপনার মদ্দা পাখি একটা দুইটা হইছে। এখন সেই ক্ষেত্রে ভাইয়াদের আমরা বলি যে ভাইয়া আমরা মূলত করে আপনার এই বাচ্চাটার বয়স আপনার আজকে ২৮ দিন বা ২৯ দিন। সেহেতু আপনার এই পাখিগুলো অনেক সময় হয় কি আপনার যে বাচ্চাগুলো ঠিকমতো বোঝা যায় না বা অনেক সময় আপনার ঠিকমতো গলার কালার আসে না, সেই ক্ষেত্রে আপনার দুই একটা মদ্দা হতে পারে। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে শতভাগ মেয়ে পাখি বা দেওয়ার জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো ক্যারেট করা আছে, এগুলো সবই মেয়ে পাখি। আর এই পাশে যেহেতু আপনার মান্নান ভাই আপনার প্যারেন্টস হিসাবে নিচ্ছে, সেহেতু তাকে আমরা আপনার সে 200 মদ্দা নিচ্ছে এক্সট্রা, যাতে করে তার ডিমগুলো আপনার ভালো হয়। আপনার সে শতকরা 10টা করে মদ্দা দিচ্ছে। আমরা তাকে বলেছিলাম যে ভাই আপনার সর্বনিম্ন আপনার 14টা বা 15টা করে আপনার মদ্দা নিতে হবে, কিন্তু তারপরও যেহেতু সে বলতেছে যে আমাদের কাছে ভাইয়া মদ্দা আপনার অতটা দরকার নাই। আর সেই ক্ষেত্রে আপনার এখানে যে মদ্দা পাখিগুলো আছে, আমরা মদ্দা পাখিগুলো একটু আপনাদেরকে দেখাবো এখনই। আপনার এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ম্যাক্সিমামই সব মদ্দা পাখি। আর এই যে আপনার যে খাঁচাটা আছে, এটা সব মেয়ে পাখি। আর আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা কিভাবে ডেলিভারি করে থাকেন বা কিভাবে বুকিং নেন, কিভাবে ই করেন। আমরা মূলত করে আপনার যে বুকিংটা, আপনার যে আমাদের যে প্রসেসিংটা, আমি প্রসেসিংটা আপনাদেরকে বলে রাখি যে মূলত করে আমাদের শেডটি আমরা একদিনে আপনার কাভার করে থাকি। আর যেহেতু আমরা একদিনে কাভার করি, সেহেতু আমরা আগে থেকে আপনার বুকিংগুলো নিয়ে থাকি। যেমন আজকে 28 তারিখ বা 28 তারিখ, এর পরবর্তীতে আমাদের আবার হ্যাঁ আছে আপনার ধরেন 5 থেকে 6 তারিখে আমাদের আরেকটি শেড রেডি হবে। এর ভিতরে আমরা মূলত করে ওই শেডের যত পাখি থাকবে ওই পাখিগুলো আমরা বিক্রি করার চেষ্টা করব এবং এর নেক্সটে আমরা আবার অন্য একটি শেডের আমরা বুকিং নিব। সেই ক্ষেত্রে আপনারা যারা বুকিং দিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আপনাদের নির্ধারিত সময় অনুযায়ী, মানে আপনি চিন্তা করছেন যে পাখি নেবেন বা নেবার মতো, অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি কালকে পাখিটি পাবো কিনা। আসলে তাদেরকে আমি বলে রাখি যে ভাইয়া একদিনের ভিতরে আপনাকে আমরা পাখিটি দিতে পারবো না। আর অনেক সময় যদি আমাদের কাছে থেকে যায়, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে পাখিটি দিতে পারবো। আর অবশ্যই আপনাদেরকে বুকিং দিতে হবে। দেখেন এই যে আপনার মান্নান ভাই, আমরা এখন মান্নান ভাইয়ের সাথে আপনার এই যে মান্নান ভাই, এই মান্নান ভাই খুবই খুশি। এবং আপনারা যে এইটা দেখতে পাচ্ছেন যে সে অনেক দূর থেকে অনেক জার্নি করে আসছে। তার বাসা হল গিয়ে কুষ্টিয়াতে, কুষ্টিয়া থেকে আরও অন্তত 10 কিলোমিটার ভিতরে। আর এটি হলো গিয়ে আপনার তার যে তাকে আমরা সব কিছু বুঝাই দেওয়ার পরে এবার ভ্যানে করে আপনার খুব সুন্দর করে বাঁধা হচ্ছে, যাতে করে আপনার কোনো পাখি যেন আপনার মানে প্রবলেম না হয় এবং আপনার যাতে করে এই বাচ্চাগুলো আপনার সুস্থ এবং স্বাভাবিকভাবে কিভাবে যাচ্ছে বা না যাচ্ছে সেটিও আমাদের দেখার বিষয়। আর একটি যেহেতু সে নতুন মানুষ, অবশ্যই তার সাফল্যটা আমরা অনেকাংশে কামনা করি। আর এখানে যে আপনার যে পাখিগুলো দেওয়া হয়েছে মূলত করে এই প্লাস্টিকের ক্যারেট, এই ক্যারেটে করে আপনার আমরা মূলত করে 3 ক্যারেটে, আমাদের এর আগেও ভিডিওতে দেখেছেন আপনারা, আমরা 3 ক্যারেট পাখি, 3 ক্যারেটে আমরা 100টি পাখি দিয়ে থাকি। আর কিভাবে দেই সেটি হলো গিয়ে আপনার 34, 34 আর আপনার হলো গিয়া 36, এইভাবে করে আমরা টোটাল হলো গিয়ে আপনার টোটাল আপনার আমরা যে না 33 33 34 এইভাবে করে আমরা টোটাল তিন ক্যারেটে আমরা 100 পিস পাখি দিয়ে থাকি। আর আমাদের যে নিজস্ব আপনার ডেলিভারি ম্যান আছে, তাকে আপনার আমাদের বলে দেওয়া হয়েছে যে যাতে করে পাখিগুলো সুন্দরভাবে মান্নান ভাইয়ের বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারে। সে কিভাবে পৌঁছাবে, অবশ্যই তাকে বাস পর্যন্ত উঠাই দিয়ে তারপরে হলো গিয়ে অবশ্যই আমাদের যেন ফেরত আসে, এর আগে যেন কখনোই যেন ফেরত না আসে। আর সেই সব মানে আপনাদের কথাটি আমরা রেখে বা মাথায় রেখে, সবসময় কাস্টমারদের কথা মাথায় রেখেই আমরা পাখিগুলো মূলত করে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা তো অবশ্যই মান্নান ভাইকে চেনেন, সবাই মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে অবশ্যই সফল হতে পারে। আর এখনই আপনার মান্নান ভাই রওনা দিবে। আর এই যে চলে যাচ্ছে মান্নান ভাই সেই কাঙ্ক্ষিত পাখি। আর যাদের 30 দিনের কোয়েল পাখি দরকার আছে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু।